তো আমরা এখন রেডি হয়ে গেছি, এখন বাজে 5টা মতো। হ্যাঁ, এখন পুরো 5টা বাজে। তো এখন আমরা আবার বেরোচ্ছি, এখন আমরা যাচ্ছি জগন্নাথ মন্দির দেখার উদ্দেশ্যে। এই হচ্ছে আমাদের তিনজনের লোক।
আমায় কেমন লাগছে?
আমাদের তিনজনকে কেমন লাগছে অবশ্যই জানাবেন।
এই যে এটা আমার নতুন সোয়েটার।
এটা আমার নতুন সোয়েটার।
তো চলো যাওয়া যাক, যাওয়ার পরে দেখা হচ্ছে।
পকেট নেই,
এমাম টাকা, এমাম হাই করে একটু।
সবার সোয়েটার আছে, পকেট আছে।
হ্যাঁ, আমরা এখন দীঘার জগন্নাথ মন্দিরে যাচ্ছি খালি পায়ে।
জগন্নাথ মন্দিরটা যে এতটা সুন্দর, মানে ওখানে একবার গেলে আর আসতে ইচ্ছা করবে না। তো তোমরা দেখতেই থাকো। আর ভেতরে ঠাকুরের ভিডিও করতে দেয়নি, সেই জন্য আমি ভিডিও করতে পারিনি, শুধু বাইরের ভিডিওটাই করতে পেরেছি। তো চলো দেখতে থাকো।
হ্যাঁ,
এইখানটা গরম।
এই এত ভিড়, এত ভিড়, ভিড় কোথায়? কোনো ব্যাপার
কি দারুণ!
সত্যি ভালো।
আউচ বাবা, এক্ষুনি উল্টে যাচ্ছিলাম।
তো আমরা জগন্নাথ দেবের মন্দির দর্শন করে আমরা এখন চলে এসেছি ওল্ড দীঘার মার্কেটে। তো কিছু শপিং করব, দেন একটু বসবো, কিছু খাওয়া দাওয়া করবো। তো চলো সেগুলোই তোমার দেখ।
আর পাকা কচির জন্য জিনিস নিতে হবে বলে এসছি।
হ্যাঁ বাবা, ওদের তো আগে নিতে হবে। তো চলো দেখতে থাকো।
সেদিন যেহেতু রবিবার ছিল সেই জন্য দীঘাতে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, মানে ওল্ড দীঘার মার্কেটেও তো প্রচণ্ড ভিড় ছিল।
হ্যাঁ,
কিন্তু বড়দিন উপলক্ষে এত সুন্দর করে সাজিয়েছিল পুরো রাস্তাঘাট, চারিদিকটা জাস্ট অসাধারণ লাগছিল দেখতে। তো তারপরে আমরা কিছুক্ষণ সি বিচের পাড়ে বসেছিলাম, একটু সমুদ্র দেখে নিচ্ছিলাম, কারণ এই ফিলটা জাস্ট অসাধারণ লাগে, অসাধারণ।
বাহ।
তারপরে আমরা এখানে কিছু খেতে বসে পড়েছিলাম। আমি আর আমার বোনও নিয়েছিলাম স্টিম মোমো, আর আমার মা নিয়েছিল ফ্রাই মোমো, কারণ মোমো আমরা লাভ।
হবে ও মা, ও মা, আমাদের
তো আমরা এখানে এখন মোমো খেতে বসেছি।
এ দেখ
হ্যাঁ
লোককে বলতে হবে।
আমাকে দেখ।
দাঁড়া, খা,
এখন ফ্রাই মোমো খাচ্ছি,
কিরকম খেতে?
দারুণ। মেয়েটা খেলে আরো ভালো লাগতো।
আমরা যেখানেই যাই আমাদের মোমোই ভরসা,
আমাদের অনেক কিছু খাওয়ার অফার দিচ্ছে, কিন্তু আমরা মোমো প্রিয়, মোমো লাভার।
মানে আমরা মোমো লাভার। আবার ওল্ড দীঘা থেকে আমাদের হোটেলে ফিরে এসেছি। আর এখন আমরা কোথায় বেরিয়েছি? আমার বাবার ব্রাশ কিনতে, কারণ আমার মা ব্রাশ নিয়ে এসেছিল, যেটা দিয়ে আমার বাবা সব পরিষ্কার করে, যে ব্রাশটা দিয়ে মানে সমস্ত কিছু বোতল ফোতল, তারপরে এরকম হ্যাড্ডা ব্যাড্ডা অনেক জিনিস আছে, সেগুলো পরিষ্কার করে। ওই ব্রাশটা আমার মা বাবার ব্রাশ বলে নিয়ে এসেছে, তো সেই জন্য এখন ব্রাশ কিনতে যাচ্ছি। ও কি করেছো তুমি?
ভুল হয়ে গিয়েছে, ভুল।
তো আমাদের হোটেল থেকে জাস্ট 2 মিনিটের ডিস্টেন্সেই ছিল হচ্ছে দোকানপাট, মানে মেন রাস্তা, সেজন্য আমাদের আর বেশি হাঁটতে হয়নি। আর যেহেতু রাত হয়ে গেছিলো সেহেতু হালকা হালকা ভিড়টা কমছিল। তো আমাদের নেওয়া হয়ে গেছে, তো এবার আমরা যাচ্ছি। তো আমি এখানে একটা পটেটো ক্র্যাকারও নিয়ে নিলাম, কারণ আমার খেতে খুব ভালো লাগে, খাবো ঘরে গিয়ে তাই। তারপরে আমরা কিছু স্ন্যাক্স অর্ডার করেছিলাম, যেমন ছিল ক্রিসপি চিকেন আর চিকেন পাকোড়া। তো এইগুলো আমরা খাচ্ছিলাম। তো ক্রিসপি চিকেনটা তো অসাধারণ খেতে ছিল, জাস্ট মাইন্ড ব্লোয়িং।
আমার সিনিয়র মিনমিনে দাদা মিনমিনে চ্যানেলে রাত 8টার সময়
চিকেন পকোড়া,
তুই আমারটা কেন খাস বলতো?
মিনমিন করে অন্য হাজার খানেক জিনিস নিয়ে কথা বলবে, কিন্তু
এটা চিকেন পকোড়া দারুণ দারুণ।
এই যে দাঁড়া
লগ্নজিতা এবং মেহবুব মল্লিককে নিয়ে কথা বলবে না। বিশ্বাস করুন,
দাঁড়া,
আমি গ্যারান্টি দিয়ে বলছি। আমার সাথে এখানে এই মুহূর্তে টিভি খোলা নেই, কিন্তু গ্যারান্টি আমি মিনমিনের চ্যানেলে।
এই যে এখন আমরা ড্রেস
আবার কালকাতে সব গুছাতে হবে।
আমি কখন বেরোবো?
চেঞ্জ করে ফেলে আবার মেকআপটা রিমুভ করব, কারণ আমরা ঘুরে টুরে চলে এসেছি।
পরশুদিনকে সকালে,
এখন বাজে মনে হয় 9:30 মতো।
সকালে কখন?
তো এরপর আমরা খাবো।
ও তো 10টা।
আর এই যে
আমার গুগলু সোনা আমার সাথে এসেছে, ওকে আমি নিয়ে যাই, ওকে ছাড়া আমি ঘুমাতে পারি না, তাই ওকে আমি সব জায়গায় নিয়ে যাই। তাই এই যে আমার বর্ণর এটা রাতের লুক, কেমন লাগছে তোমরা সকলে বলো। সবাই তো ঘুরতে যাওয়ার লুক দেখায়, আমার বর্ণ দেখো রাতে শোয়ার লুক তোমাদের সাথে দেখাচ্ছে।
এই যে আমার রাতের লোক, যেখানে একটু এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির গুবলু,
আর এই হচ্ছে রাতের লুক এনার
গুগলু।
আমার গুগলু, আমার ছোট বড় মেয়ে নিয়ে শোয়, ওকে নিয়ে চলে এসছে। ও দীঘা ঘোরা হয়ে গেল গুবলু।
এই ওই সাইড ক্লিপের বক্সটা কই?
এই যে সাইড ক্লিপের বক্সটা তো তোর ব্যাগেই ছিল, তোর ব্যাগেই ঢুকে রেখেছে।
আমাদের
না মানে ওই যে বড় বক্সটাই, বড় বক্সটাই।
ওই তো দে তো।
আমাদের আমাদের পাকা সোনা, মানে আমার গোপু সোনা, আমার কচি সোনা, ওর জন্য মন খারাপ করছে, ওদের রেখে তো আসি না, কিন্তু আমাদের পাকা সোনা মুখ ভার করে রেখে আছে। ও তো সারাদিন দিদিদের কোলে ঘোরে, ঘুরতে পারছে না, ব্যাস মুখ মন খারাপ।
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে আমাদের বদ্দার রাতের লুক। এই এখন শোবে,
দেখো তো নিয়েছি নাকি একবার দেখো তো, কোনো মনে পড়বো না,
মানে সন্ধ্যা থেকে শুধু ঘুমিয়েই যাচ্ছে, ঘুরে টুরে এসে থেকে শুধু ওর ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে, এখন আবারও ঘুমাতেই যাচ্ছে।
নিইনি মনে হয়, আমি জানি তোমরা পড়ে যাবো, ওই জন্য আমি আর নিইনি।
আর আমি এখানে কি দেখছিলাম দেখো, আমার ফেভারিট কার্টুন ডোরেমন। তো আমি ওখানে চ্যানেলটা পেয়েছি, তো সেই জন্য আর কি কখনো ছাড়া যায়, সেই জন্য আমি ডোরেমন দেখে নিচ্ছিলাম, মজা। তারপরে আমরা চলে গিয়েছিলাম ডিনার করতে। তো 10:30টার সময় তো ডিনারে আমরা খেয়েছিলাম রুটি, একটা পনির দিয়ে ভেজ সবজি আর চিকেন ভর্তা। তো আজকে সারাদিনের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও।